সত্যের দেখা পেতে কোন পথে হেঁটে যাব, বিবেক তখন কথা কয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দর্শক, স্বাগত জানাচ্ছি QRF টিভির নিয়মিত আয়োজন সঠিক জ্ঞান ভিত্তিক ইসলামিক টক শো আলোর দিগন্তে। আমরা আজকে আপনাদের সামনে দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। প্রথম পর্বে আপনাদের সামনে আমরা কথা বলেছি যে সাবজেক্ট নিয়ে, আপনারা নিয়মিত যারা আমাদের প্রোগ্রামগুলো দেখে থাকেন আপনারা জানেন, প্রথম আমরা যে সাবজেক্টের উপরে কথা বলেছিলাম সেই একই সাবজেক্টের দ্বিতীয় পর্বে আমরা আজকে কথা বলবো ইসলামী জীবন বিধানে Common Sense এর গুরুত্ব, আকল এর কি পরিমাণ গুরুত্ব রয়েছে বিষয় নিয়ে আমরা প্রথম পর্বে কথা বলেছি। আজকে দ্বিতীয় পর্বে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ আজকে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে দুইজন বিদগ্ধ আলেমে দ্বীন উপস্থিত হয়েছেন। আমরা ওনাদের থেকে সুন্দরভাবে এই বিষয়গুলো আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আমার ডানে রয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, মিডিয়া ব্যক্তিত্ব এবং Quran সুন্নাহ গবেষক মুফতি তাজুল ইসলাম কাউসার। দর্শক, আমার বাম পাশে রয়েছেন বাংলাদেশের আলোচনার জগতে উজ্জ্বল নক্ষত্র, যিনি দীর্ঘদিন যাবৎ মিডিয়াতে তিনি কাজ করছেন, মিডিয়াতে কথা বলছেন, বিদগ্ধ আলেমে দ্বীন, Quran সুন্নাহ গবেষক অধ্যক্ষ মাওলানা আতিকুর রহমান শায়েখ। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। শুকরান জাযাকাল্লাহ। দর্শক, আমরা এ পর্যায়ে যে বিষয়টি নিয়ে কথা বলবো আজকের আমাদের দ্বিতীয় পর্বে, ইসলামী জীবন বিধানে Common Sense এর গুরুত্ব এই বিষয়ের উপরে। প্রথমেই আমাদেরকে আজকে বিষয়ের উপরে কথা শোনাবেন, যে বিশেষ করে যে প্রশ্নটি আমি শায়েখের কাছে করব, যে বিষয়টি জানতে চাইবো সেটা হচ্ছে আকল বা Common Sense কিভাবে জ্ঞানের উৎস তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে এবং আকলকে বাদ দেওয়ার কারণে কি ধরনের ক্ষতির সম্মুখীন জাতি হচ্ছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোকপাত করতে বলায়। তো আসলে যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনায় এসেছি এটা সাধারণ অন্যান্য মিডিয়া আলোচনার মতো নয়। একটি গবেষণা কেন্দ্র, একটি গবেষণাধর্মী প্রতিষ্ঠান, যার কারণেই আমাদেরকে একটু ভিন্নধর্মী আলোচনা করতে হয়, যা যুগের অবতারণায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। Common Sense কি? আমরা অনেকেই Common Sense সম্বন্ধে অনেকের ইতিপূর্বে আইডিয়া থাকলেও আমরা এটাকে ফুটিয়ে তুলতে পারি নাই। এটি একটি most important subject. It is details explain from our almighty Allah. তিনি Quran উল কারীমের অসংখ্য জায়গায় আকল, Common Sense, বিবেক, বাংলা কথা, কাণ্ডজ্ঞান, বিবেচনা, এই জিনিসটাকে প্রত্যেকটা প্রাণীর মাঝে দিয়েছে। কিন্তু প্রত্যেকটা প্রাণীর মাঝে দেওয়ার কারণে প্রত্যেক প্রাণী সে কোথায় গেলে ব্যথা পাবে, কষ্ট পাবে, দুঃখ পাবে, এটা কিন্তু তার বিবেক বলে দেয়। কি কারণে সে নিজে আত্মরক্ষা করবে, তাকে সে ইশারা দিলে সেটাকে বুঝে না যে আমাকে বাঁচতে হবে, এই কারণে আমাকে, এটা হলো বিবেক। ঠিক মানুষকেও নিজেকে বাঁচার জন্য যেমনিভাবে এটার খুবই গুরুত্ব রয়েছে, একজন মানুষকে আল্লাহ তাআলা একজন খলিফা হিসাবে দুনিয়ার জীবনে পরিচালনার জন্য নিজেকে এবং এই জাতিকে পরিচালনার জন্য প্রতিনিধিত্ব করতে গেলে তাকে এই গুরুত্বপূর্ণ বিষয়কে সামনে নিয়ে তাকে অগ্রসর হতে হবে। তো মোহতারাম যে প্রশ্ন করেছিলেন যে জ্ঞানের উৎসকে, এই বিষয়টাকে, আকলকে কিভাবে এই সূত্রের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, মূলত বিষয়টা ছিল কিন্তু যে এটা একটু জ্ঞান অর্জনের সূত্র, মূল জ্ঞানকে এই সূত্রের আলোকে আগাতে হবে। এটার তথ্যভিত্তিক আলোচনা ইতিপূর্বে আপনারা শুনেছেন, সামনেও শুনবেন। তো আকল বা বিবেক যে শরিয়াতের একটি উৎস, এটা এই জাতি অনেকেই জানে না। কারণ আমরা জেনেছি Quran, সুন্নাহ, ইজমা, কিয়াস, কিন্তু শরিয়াতে আকল যে সূত্র, এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে যে বিষয়ে প্রশ্ন দিয়ে গুরুত্ব করেছেন, যেমন গুরুত্ব আরোপ করার কারণে তিনি বলেছেন আফালা তাকিলুন, তোমরা কি বিষয়টাকে বিবেক দিয়া নিজেদেরকে বিবেক খাটাবে না? ঠিক এভাবে বলার পরে তিনি আবার কিয়ামতের ময়দানে দেখেন, এই প্রশ্নটাকে আমরা যেভাবে উত্তরটাকে এড়িয়ে গিয়েছি, কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি তোমাদেরকে সতর্ককারী আসেনি, ওয়ার্নার আসেনি? তখন তারা বলবে ক্বালু বালা, হ্যাঁ এসেছিল, কদ জাআনা নাযীর, কিন্তু ফাকাযযাবনা, আমরা ছিলাম মিথ্যাবাদী, আমরা মিথ্যা প্রতিপন্ন করেছি। ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আর বিবেক দিয়ে তারা এটাকে না খাটিয়ে তারা দুনিয়ায় যেমনিভাবে বিবেক খাটায় নাই, যার কারণে এই জ্ঞানের দর্পণকে তারা ধারণ করতে পারেনি। তখন তারা আফসোস করে বলবে লাউ কুন্না নাসমাউ, যদি আমরা শুনতাম। আর কোথাও কিন্তু এই প্রশ্নটার ব্যাপারে এভাবে উল্লেখ করা হয়নি। আও না আকিলু, যদি আমাদের বিবেকটাকে কাজে খাটাতাম। এখন এই তথ্য গবেষণায় আমরা এটাকে কিভাবে বাদ দেওয়া হয়েছে খেয়াল রাখতে হবে। শরিয়াতের মূল উৎস থেকে যদি একটা জিনিসকে বাদ দেওয়া যায়, তাহলে শয়তান সহ যত প্রকার কুমন্ত্রণা ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে, ততই তারা দ্রুত এস্টাবলিশড হতে পারবে। যার কারণে এটাকে বাদ দেওয়া হয়েছে কিভাবে, এক অভিনব পদ্ধতিতে। আমরা সেটা দেখব। অভিনব পদ্ধতি ছিল ওয়াসিল বিন আতা, উনি মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। ওনার জীবনকাল ছিল 80 হিজরি থেকে 131। এই একটি দীর্ঘ সময়ে সে এটাকে নিয়ে এস্টাবলিশ করার জন্য তার জোর প্রচেষ্টা চালিয়েছে। জোর প্রচেষ্টা চালাবার পরে তার দলে কিছু লোক তার সমর্থন করলো এস্টাবলিশ করার জন্য। এখন তাদের এই যেটা ছিল, মুতাজিলাদেরকে আমরা অস্বীকার করি, কারণ কি অস্বীকার করার মতন কিছু কাজ করেছে বিধে অস্বীকার করি। যার কারণে সে কি করেছে যে কিভাবে এটাকে বাদ দেওয়া যায় শরীয়তের উৎস থেকে, সেজন্য এটা তার ষড়যন্ত্রের একটা মূল প্রকাশ ছিল। সে করলো কি, কিছু লোকজনদেরকে এটা শেখাতে লাগলো যে CommonSense সম্বন্ধে বা আকল সম্বন্ধে তার একটা থিওরি সে প্লে করলো। থিওরিটা প্লে করলো কিভাবে, যে Quran সুন্নাহর কোনো ক্ষেত্রে যদি কোনো প্রকার দ্বন্দ্ব বেজে যায়, কন্ট্রাডিক্টরি কোনো যদি এসে যায়, তখন সে সমাধান কোনোটাই না মেনে তখন কি করবে? CommonSense বা আকলকে সে কি করবে? প্রাধান্য দিবে। তো এই কথাগুলো যখন সাধারণ মানুষের কাছে গেল যে শরীয়তের ইসলামের জ্ঞানের মূল উৎস হলো Quran সুন্নাহ, এই সুন্নাহটাকে Quran টাকে যদি বাদ দেওয়া যায় তাহলে এই তৃতীয়টা যেটা বলা হয়েছে এটাকে অটোমেটিকলি তারা যখন বাদ বলবে তখন বলবে যে Quran সুন্নাহ যখন বাদ দিচ্ছে তখন তোমার এই CommonSense বাদ যাবে। দেখেন, এটা কিন্তু অভিনব পদ্ধতি বলা হয়েছে, কারণ কোনো কিছুকে কিল করার জন্য, হত্যা করার জন্য, নিঃশেষ করার জন্য ওরা এখানে একটা থিওরি প্লে করছে। এই থিওরিটাকে আমরা নেক্সট সেটা বলবো। থিওরিটা ছিল এরকম যে তারা এই দুটোকে Quran সুন্নাহকে বাদ দেওয়ার কারণে ওই জনসমূহকে তারা কিন্তু আকলটাকে পরিকল্পিতভাবে বাদ দেওয়া হয়েছে। তারা এখন স্লোগান দিয়ে উঠছে না এটা আকল চলবে না, বরং Quran সুন্নাহই থাকবে। একদল লোক সেখানে ক্ষিপ্ত হয়ে গেল। তো ওদের থিওরিটা ছিল এরকম, তাদের গভীর ষড়যন্ত্র এরকম ছিল। ওখানে একটা কথা আছে, if you want to kill a good dog, কোনো ভালো একটা কুকুরকে যদি নিহত করার কোনো প্ল্যান তোমার মাথায় থাকে তাহলে তুমি কি করবে? Give him a bad name, তাকে একটা মন্দ নাম দিয়ে দাও। মন্দ নামটা কি? মন্দ নামটা হলো যে সে পাগল অথবা ক্ষিপ্র অথবা তার মাথা খারাপ হয়ে গেছে। তখন কি হবে? দেন দে কিল্ড হিম, তাকে তখন কি করবে? এই কথাটা বলার সাথে সাথে কুকুরটাকে হত্যা করবে। তা ঠিক তারা কিন্তু রোলটা প্লে করছে এইভাবে যে এইভাবে যদি বলা হয় তারা ক্ষিপ্ত হয়ে যাবে, Quran সুন্নাহকে বাদ দেওয়ার কথা বলবো, তখন CommonSense এমনি বাদ পড়ে যাবে। ঠিক এটা একটা অভিনব পদ্ধতি ছিল, যার কারণে Common Sense টা এভাবে এই পদ্ধতিতে বাদ দেওয়া হয়েছে। তাতে ক্ষতি হয়েছে কি? আপনার প্রশ্ন ছিল কি ক্ষতি হয়েছে? ক্ষতি হয়েছে, দেখেন Quran সুন্নাহ আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল Quran এ উল্লেখ করেছে, নিঃসন্দেহে একটা সূত্র, জ্ঞান অর্জনের একটা সূত্র। কিন্তু আমরা এটাকে সূত্রে না রেখে আমরা কি করেছি? এজমা এনে দিয়েছি, কেয়াস এনে দিয়েছি। দেখেন এজমা কে করতে পারে, কেয়াস কে করতে পারে, এটা তো সহজভাবে বোঝা যাবে, কিন্তু এত বড় একটা সূত্র কেমনি বাদ পড়লো? এখানে আমরা একটু মেডিকেল সায়েন্সের দিকে আগাবো। আপনার আমার শরীরের জন্য যদি রোগ প্রতিরোধ ক্ষমতা, এটা আল্লাহ তাআলা মানব সৃষ্টির শুরুতেই প্রত্যেকটা মানুষকে রোগ প্রতিরোধ ক্ষমতা তার মধ্যে দিয়ে দিয়েছে। এই প্রতিরোধ ক্ষমতা না থাকলে সে দিন দিন বেড়ে উঠতে পারে না। এটাকে ইমিউনোলজিক্যাল সিস্টেম বলা হয়। এটার কারণে সে বেড়ে ওঠে আস্তে আস্তে। তো রোগ প্রতিরোধ ক্ষমতা যখন অবদমিত হয়ে যায়, এটার কারণে ওই লোকটা আস্তে আস্তে কি হবে, বিভিন্ন সংক্রমণ জীবাণু সংক্রমিত করলে ওই লোকটা আস্তে আস্তে মারা যাবে। ঠিক আজকে আমাদের শরিয়াতের মূল উৎস জ্ঞান তালিকা থেকে যদি আমরা এটাকে বাদ দিতে পারি, অর্থাৎ প্রতিরোধ ক্ষমতা আকল শক্তিটাকে যদি বাদ দিতে পারি, তখন Quran সুন্নায় ভেজাল লাগানোর জন্য শয়তান এসে ওখানে আপনাকে আমাকে দারুণভাবে দুনিয়ার স্বার্থ, দুনিয়ার কোনো কালচার, এটাকে এমনভাবে গ্রহণ করাবে যাতে করে মূল থিওরিটা আকলটা তার অবদমিত হয়ে যায়। আর আকল অবদমিত হয়ে গেলে যেমনিভাবে একটা কম্পিউটার সে তার মূল সিস্টেম থেকে যখন ব্যাহত হয়ে যাবে, তখন ভাইরাস আক্রান্ত হয়ে যাওয়ার কারণে কম্পিউটার হ্যাং হয়ে যাবে।
তার ধারণ ক্ষমতা লো হয়ে যাবে। ঠিক এভাবেই জ্ঞানের ক্ষেত্রে আকলটাকে বাদ দেওয়ার কারণে Quran সুন্নাহ গ্রহণের ক্ষেত্রে তার যে ভালো মন্দ যাচাই বাছাই, কারণ আল্লাহ বলছেন ওয়াজআল লাকুম ফুরকানা, তোমাদের জন্য পার্থক্যের কিতাব আমি করেছি। ভালো মন্দ শয়তানের ওয়াসওয়াসা, ভালোটাকে গ্রহণ করে, এক্ষেত্রে শয়তানই আপনাকে আমাকে ওয়াসওয়াসা দেবে। আল্লাহ বলছেন ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা, তাহলে Quran এসেছে যে লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ সচেতনার জন্য, অথচ সেটাকে যদি বাদ দেওয়া যায় তাহলে আল্লাহ তাআলার বিধিবিধানকে সত্য মিথ্যা পার্থক্য করার শক্তিটা অটোমেটিকলি অবদমিত হয়ে যাবে। যার কারণে একটা ক্ষতি হয়েছে। আর একটা ক্ষতি হয়েছে কি, যে এই সভ্যতার যুগে বিজ্ঞান যত আবিষ্কৃত হচ্ছে নতুন নতুন ভাবে এটাকে অ্যাপ্লাই করতে পারতেছে। অ্যাপ্লাই করার ক্ষেত্রে যেমনি Quran সুন্নাহকে অ্যাপ্লাই করতে হবে, তো Quran সুন্নাহকে অ্যাপ্লাই করতে হলে মেডিকেল সায়েন্সেও যদি আপনার একটা রোগীকে শনাক্ত করতে হয় তাহলে কি তার ফোর ব্রেন যেটাকে বলা হয়, যে সম্মুখ ভাগের যে ব্রেন, এখানে আল্লাহ তাআলা যা নির্ধারিত করে দিয়েছে এটাকে তাকে প্রাথমিক ডায়াগনোসিস করতে হবে। এখানে যদি সে ব্যাহত হয় তাহলে সে রোগী শনাক্ত করতে পারবে না, ওই রোগীকে সে কখনো কোনো কিছু উপকার করতে পারবে না।
সঠিক।
হ্যাঁ, সঠিক বিষয়টা অর্থাৎ জাস্টিফাইটা যদি সঠিক না করতে পারে তাহলে CommonSense যদি তার জাগ্রত না হয় সে কখনো ভালো ডাক্তার হতে পারবে না, যার কারণে সে রোগী শনাক্ত করতে পারবে না। তো মূল কাজটা ব্যাহত হয়েছে যে Quran সুন্নাহর পাশাপাশি কমন সেন্সকে ব্যবহার না করার কারণে এক্ষেত্রে Quran সুন্নাহকে আরো সুন্দরভাবে অভিনব পদ্ধতিতে জীবন ব্যবস্থা এটাকে গ্রহণ করতে ব্যর্থ হয়েছে। আরেকটি ক্ষতি হয়েছে তা হলো CommonSense ব্যবহার করার ক্ষেত্রে নির্ভুল জ্ঞান অর্জনের যে প্রবাহ চিত্র Quran সুন্নাহ এবং আকল, এই প্রবাহ চিত্রকে বাদ দেওয়ার কারণে মূলত একটি অরিজিনাল থিওরি যখন বাদ যায় তখন তার অক্সিলারি যেগুলো থাকে তা দিয়ে তাকে কোনো সহযোগিতা করতে পারে না।
আকল, জি,
যে সাধারণ প্রবাহ চিত্রটার মধ্যে থেকে এটাকে যখন বাদ দেওয়া হয়েছে তখন Quran সুন্নাহকে মানুষের কাছে, মানবতার কাছে, মুসলিমের কাছে এটাকে যে একটা থিওরিটিক্যাল একটা চমৎকার একটা এক্সাম্পল, এটা তাদেরকে বাদ দেওয়ার কারণে Quran সুন্নাহকে যথার্থ গবেষণার ক্ষেত্রে, বাস্তবায়নের ক্ষেত্রেও তারা কাজে লাগাতে পারে নাই, যার কারণে মুসলমানরা আজকে জাতীয়ভাবে অধপতিত হচ্ছে। বিশ্বময় কোরআনুল কারীমের যে প্রচারণা, তার বাস্তবায়ন এবং যারা বাস্তবায়ন করবে তাদের সে কর্মদক্ষতা কর্মীর অভাব হয়ে গিয়েছে, যার কারণে আজ থেকে 700 বছর পূর্বে, 500 বছর পূর্বে যে মুসলমানরা সারা পৃথিবীর একটা অংশকে শাসন করত, আজকে সেই পৃথিবীতে মুসলিম জাতি সবচেয়ে অধপতিত। মূল কারণ হলো এই ক্ষতিটা হয়েছে কমন সেন্সটাকে মূল জ্ঞানের থিওরি থেকে বাদ দেওয়ার কারণে থেকে বাদ দেওয়া হয়েছে।
জ্ঞানের উৎস তালিকা থেকে বাদ দেওয়া। চমৎকার, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান। সম্মানিত দর্শক, অত্যন্ত চমৎকারভাবে, অত্যন্ত তাত্ত্বিকভাবে মোহতারাম আমাদের বোঝাচ্ছিলেন। ওনার উত্তরের পরে আমার মনে হয় এই বিষয়ে আমাদের বুঝতে আর সমস্যা হওয়ার কথা না। অত্যন্ত চমৎকারভাবে তিনি উপস্থাপন করছিলেন আমাদের সামনে যে জ্ঞানের উৎস থেকে কিভাবে ইসলামের শত্রুরা গভীর ষড়যন্ত্রের মাধ্যমে জ্ঞানের উৎস তালিকা থেকে কমন সেন্সকে বাদ দিয়েছে এবং কি কি ধরনের ক্ষতির সম্মুখীন আমরা হচ্ছি বা আগামীতে জাতি হবে, অত্যন্ত চমৎকারভাবে তিনি উপস্থাপন করলেন। সম্মানিত দর্শক, যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন, এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন সকলকে আবারও স্বাগত জানাচ্ছি আলোর দিগন্ত এই ইসলামিক টক শো Quran সুন্নাহ ও যুক্তির আলোয় সত্যের অন্বেষণমূলক এই অনুষ্ঠানে। এ পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবেন এই সাবজেক্টের উপরে, অর্থাৎ ইসলামী জীবন বিধানে Common Sense এর গুরুত্ব এই বিষয় নিয়ে কথা বলবেন। আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন আরেকজন বিশিষ্ট আলেমে দ্বীন, মিডিয়া ব্যক্তিত্ব জনাব মুফতি মাওলানা তাজুল ইসলাম কাউসার। মোহতারাম, আপনার কাছে প্রশ্ন, আকল বা Common Sense বিরোধী এমন কিছু কথা, যে কথার ধারা আমরা পদে পদে সমাজের রন্ধ্রে রন্ধ্রে আমরা ক্ষতির সম্মুখীন হচ্ছি, এমনকি ইসলামী জ্ঞানভাণ্ডারে এত গুরুত্বপূর্ণ একটা তথ্য, এই সোর্সটা বাদ দেওয়ার কারণে কি ধরনের ক্ষতি হচ্ছে?
ধন্যবাদ আপনাকে বিদগ্ধ আলোচক এবং উপস্থাপক। আপনি একটি চমৎকার বিষয় আজকে অবতারণ করেছেন, সেটা হচ্ছে Common Sense.
আচ্ছা,
এটা হচ্ছে আরবিতে যেটাকে বলা হয় আকল। বিরোধী আমল যেরকম আছে, মানুষ সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে ইবাদত করা।
জি জি,
অমা খলাকুল জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন।
লিয়াবুদুন,
আমরা মনে করি কি ইবাদতের মাধ্যমেই আমরা কি করছি, ইবাদতটাই আমাদের মূল উদ্দেশ্য। আসলে ইবাদতটাই হচ্ছে তো মানুষকে সৃষ্টির মূল উদ্দেশ্য, এটা বোঝা যাচ্ছে যে সহজ অনুবাদে। কিন্তু আমরা মনে করছি যে সমাজে সলাৎ পড়ছি এবং নামাজ পড়েছি, এটাই মনে হচ্ছে যেন আমার ইবাদতের উদ্দেশ্য। কিন্তু ইবাদতের উদ্দেশ্য যেটা, এটা না আকিমুস সালাত, তুমি সলাৎ কায়েম করো। এটা কি এখন ওই নামাজ পড়েছি এটা দ্বারা শেষ হলো না, যে যেরকম আমি মসজিদে বসে 1 ঘন্টা 10 মিনিট 15 মিনিট ইমামের আনুগত্য করেছি, ঠিক বাকি সময়টা, বাকি 24 ঘন্টা আমি যেন সেভাবে সেই হুকুমটা পালন করতে পারি।
জি জি জি
তাহলে বলা হয়েছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তাহলে আমাদের সমাজ থেকে যত খারাপ ইয়াত আছে সব কিছু দূরীভূত হয়ে যাবে। আমরা মনে করি কি যে আমরা যদি কবিরা গুনাহ করি, আমরা তো ঈমান এনেছি, ঈমান আনলে আমরা জান্নাতে চলে যাব।
জি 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 সঠিক।
আসলে এই ধারণাটা ইহুদিদের ধারণা, যে তারা মনে করে যে আমরা যতই পাপ করি না কেন আমরা একসময় না একসময় জান্নাতে চলে যাব।
আল্লাহু আকবার।
এটা একটা তাদের একটা থিওরি।
আমাদের নবী শাফাআত করে জান্নাতে নিয়ে যাবে।
হ্যাঁ, এইটা আসলে কিন্তু না। আমার ভিতরে যেতে হবে একটা ইস্তেকামাত থাকতে হবে যে আমি কোনো কবিরা গুনাহ করব না, আমি কবিরা গুনাহ করতে পারি।
সঠিক,
একজন মুমিন ইত্তাকুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। সে যদি আল্লাহকে সবসময় ভয় করে, এই জিনিসটা থাকে, আল্লাহ বিরোধী কাজটা সে কখনোই করতে পারে না।
জি জি।
এই আকলটা, এই Common Sense টা আমাদের থাকতে হবে। এটা যদি আমরা থাকি, এই বেসিক জ্ঞানটা যদি থাকে, তাহলে আমরা আসলে সব ইবাদতগুলো আল্লাহর রাজি খুশি এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা মাফিক হবে।
জাযাকাল্লাহু খাইরান। মহতারাম, অত্যন্ত চমৎকারভাবে আপনি বলতেছিলেন আকল বা Common Sense বিরোধী কিছু আমল তিনি উল্লেখ করেছেন। সম্মানিত দর্শক, আমরা শুনতেছিলাম যে Common Sense বিরোধী এমন কিছু কথা সমাজে চালু আছে যেটা কমপ্লিটলি Quran সুন্নাহ বিরোধী, এমনকি আকল বিরোধী, যেটা সমাজে যুগের পর যুগ ধর্মীয় ভাব আবেগে মানুষ করে যাচ্ছে বা করছে, এমন কিছু কথা তিনি আমাদের উল্লেখ করলেন। দর্শক, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে উপস্থিত থেকে অত্যন্ত মনোযোগ সহকারে আমাদের এই আলোর দিগন্ত অনুষ্ঠান দেখতেছিলেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আবারও এরকম অনুষ্ঠানে আপনাদেরকে আবারও হাজির করবো ইনশাআল্লাহ আগামী কোনো এক পর্বে। আজকে আপনাদের থেকে বিদায় নেব। ইসলামী জীবন বিধানে Common Sense এর গুরুত্ব নিয়ে আমরা আজকের পর্ব শেষ করতে যাচ্ছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে আগামীতে আবার দেখা হচ্ছে। আল্লাহ পাক আমাদের সবাইকে বিষয়গুলিকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।